বাচ্চাদের টিফিন বক্সে বা যখন মানে খুব তাড়াতাড়ি চটজলদি কিছু বানাতে চাইবেন, এই মিনি মোগলাইটা খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। তো নমস্কার বন্ধুরা, Munmun's Rannaghor আরও একটা নতুন পর্বতে সবাইকে স্বাগত জানাই। আর এটা আমি দেখাবো একদম সহজ পদ্ধতিতে কিভাবে মিনি মোগলাই বানিয়েছি আমি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন রেসিপিটায় যাওয়া যাক। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমি মাঝারি সাইজের একটা বাটি, এক বাটি হচ্ছে আটা, তার সাথে নিয়ে নিলাম এক বাটির একটু বেশি, মানে একটু ভর্তি ভর্তি বাটি হচ্ছে ময়দা, তার সাথে নিয়ে নিলাম আমি একটু হাফ চামচের মতো নুন আর একটু তেল দিয়ে দেবো আমি দু থেকে তিন দু চামচের মতো এখানে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আগে কিন্তু মিশিয়ে নেব। তো আগে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু হালকা হালকা জল দিয়ে এটাকে কিন্তু একটা ডো বানিয়ে নেব। যেরকম আমরা রুটি করি বা পরোটা করি বা লুচি করি, সেই যেরকম একটা ডো বানাতে হবে। তো এইভাবে আমি কিন্তু হালকা হালকা অল্প অল্প করে জল দিয়ে, এটা এমনি নর্মাল জল, নর্মাল জল দিয়ে কিন্তু আমি এটা মাখিয়েছি। এটা একটা ডো বানিয়ে নেব। দেখুন আমার মাখাটা আস্তে আস্তে কিন্তু হয়েই আসছে। এবার আমার মাখাটা পুরো হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এইরকম একটা ডো বানাতে হবে। এবার আমি এই ডোয়ের ওপরে একটু হালকা তেল একটু হাতে করে নিয়ে এটাকে কিন্তু মাখিয়ে নেব। এটাকে রেস্টে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট ঢাকনা চাপা দিয়ে আমি এটা রেখে দেবো। এখানে আমি কিছু সবজি কুচিয়ে নিয়েছি। বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব সহজভাবে খেয়ে নিতে পারবে। আর এটা দিলে পেটও অনেকক্ষণ ভার থাকে। এটা ময়দা দিয়ে ছাড়া এটা শুধু আটা দিয়েও কিন্তু বানাতে হবে। এখানে নিয়ে নিয়েছি আমি কিছু সবজি কুচি, দেখিয়ে দিলাম কি কি সবজি আমি নিয়েছি। এখানে এবারে একটা বাটি নিয়ে নিয়েছি আমি। বাটিতে নিয়ে নেব আমি ডিম। ডিমটা আপনারা যেই পরিমাণে করবেন সেই পরিমাণে নেবেন। আমি এখানে একটু বেশি পরিমাণে করেছিলাম, তাই একটু ডিমের পরিমাণটাও বেশি আমি নিয়েছি। তো এখানে আমি নিয়েছি আস্তে আস্তে ডিমগুলোকে সবগুলোকে ভেঙে, আমার মোট এখানে পাঁচটা ডিম লেগেছে। প্রথমে চারটে ডিম দিয়েছিলাম, তারপর আবারও একটা অ্যাড করেছিলাম। তো আমি এখানে আপনারা চাইলে কম করলে দুটো ডিমেও করতে পারেন। দিয়ে দেবো একটু নুন। নুনটা দিয়ে ডিমটাকে আগে করে ভালো করে একটু ফেটিয়ে নেব। ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে এই নুনটাকে দিয়ে ডিমটাকে। তারপরে এখানে দিয়ে দেবো আমি প্রথমেই ফার্স্টেই দিয়ে দিচ্ছি হচ্ছে কুচনো পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিলাম আমি এখানে ক্যাপসিকাম কুচি, গাজর গ্রেট করা গাজর রেখেছিলাম আমি এখানে, তাও দিয়ে দিলাম। একটু লঙ্কা কুচি দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা কুচি। বাচ্চারা খেতে চাইলে লঙ্কা কুচিটা কম করে দেবেন একটু, বা দেবেন না, স্কিপ করতে পারেন। তারপরে একটা টমেটো কুচিয়ে দিয়েছিলাম। এবার একে একে সব সবজিগুলোকে আমি দিয়ে দিলাম। বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু গাজরটাও যাবে তাদের, আর ক্যাপসিকামও আছে এর ভেতরে, ধনেপাতা আছে, তো টমেটোও আছে, তো একটা হেলদি। তো এটা আটা দিয়ে বানালে আরও হেলদি হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম বিস্কুটের গুঁড়ো। এটা আমি পাউরুটিকে দুটো পাউরুটি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আমি আলাদা বিস্কুটের গুঁড়ো কিনে নিয়ে আসি না, আমি সবসময় পাউরুটি ঘরে থাকলে সেটাই গুঁড়ো করে সেটাই দিয়ে দিয়েছি। তো পাউরুটি গুঁড়ো করেও এখানে দিতে পারেন। এটা একদম ঘরোয়াভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দিয়ে দিয়েছি আমি হচ্ছে দু চামচের মতো হচ্ছে এখানে মশলা আমি তৈরি করে নিয়েছিলাম, ভাজা মশলা। এখানে চাইলে আপনারা চাট মশলাও দিতে পারেন। তো ভাজা মশলা দিয়ে মধ্যে আমি দিয়েছিলাম একটু ধনে জিরে আর একটু শুকনো লঙ্কা এক একটা, তার সাথে একটু গরম মশলা গুঁড়ো, সব একসঙ্গে আমি গুঁড়ো করে নিয়ে সেটাই দিয়েছি। এর ফ্লেভারটাও খুব ভালো যায়। তো আপনারা চাইলে এখানে সবজি মশলা বা ম্যাগি মশলাও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো আপনারা আপনাদের মশলা দিয়ে বানাতে পারবেন। তো এখানে দিয়ে দেবো আরও একটা ডিম। আমি একটু বেশি পরিমাণে করছি, আপনাদের বলেছি যে আমি একটু বেশি পরিমাণে করছি। ডিমটা আবারও একটা দিয়ে দিয়ে দিলাম। এবার ময়দাটা আমার কীরকম আছে সেটাও আমি এবার ওটা মাখিয়ে এবার ওটা গুলে রেখে দিয়েছি সবজিটাকে ভালো করে। এবার ময়দাটাকে আর একটু হাতে সাহায্যে মতে নেবো। তো আর একটু হাতের সাহায্যে আমি এটাকে মতে নিচ্ছি। একদম সিম্পলভাবে একদম দেখাচ্ছি আমি মোগলাই রেসিপিটা। এবার ছোট ছোট আমরা লুচি যেরকম করি তার থেকে একটু বড় করব, একটু বড় করতে হবে, কারণ এটা মোড়ার ব্যাপার আছে, তাই একটু বড় না করলে কিন্তু হবে না। এবার আস্তে আস্তে গোলাগুলোকে আমি একে একে করে নিচ্ছি। আমার অনেকগুলোই হয়েছিল, আবার একটু ডিম থেকেও গেছিলো, একটু বেশিও হয়ে গেছিলো। এবারে আস্তে আস্তে আমি হাতে সাহায্যে এটা গোল করব। একে একে সবগুলোই কিন্তু আমি গোল করে নেব। এবার আমি আমি গ্যাসের পাশেই যে স্ল্যাব থাকে তাতেই আমি রেখে করছি। আপনারা চাইলে এটা অন্য কিছুতেও বেলতে পারেন। এবার একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এটাকে কিন্তু একটু পাতলা করে বেল, যত সম্ভব এটা পাতলা করে বেলবেন কিন্তু এটা, কারণ এটা একটু মোড়ার ব্যাপার আছে, তাই একটু পাতলা করে না বেললে হবে না। একটু পাতলা করে বেললে তাহলে কিন্তু ভালো হবে। এবার মাঝখানটায় আমি দিয়ে দেবো, এখানে দু চামচের মতো দিয়েছি আমি। তো দু চামচ দিতে হবে, বেশি দিলে আবার কি বেরিয়ে চলে আসবে চারিদিক থেকে। এবার দিয়ে এই দেখুন কীরকমভাবে আমি মুড়ছি সেটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। কোনো কিছু নয়, এমনি একদম খুব সিম্পলভাবে একদম দেখালাম। একটু মুড়ে দিতে হবে, মুখগুলোকে মুড়ে দিতে হবে যাতে খুলে না যায়। এইভাবে কিন্তু মুখগুলোকে মুড়ে দেবেন, তাহলে কি হবে যখন তেলে দেব সেটা কিন্তু খুলে যাবে না। তো মুখগুলোকে এইভাবে মুড়ে দেবো। আবারও একটা বানাচ্ছি, দেখিয়ে দিচ্ছি। একটু তেল নিয়ে নিলাম, তেল নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম একটু প্রেস করে আবারও একটু পাতলা একটা বেলে নেব।
পাতলা বেলে নেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি দু চামচের মতো যেই সবজিটা ডিমের সাথে মাখিয়ে রেখেছিলাম সেটাই। আবারও এইরকমভাবে আঙ্গুলের সাহায্যে একটু প্রেস, হালকা হালকাভাবে প্রেস করে দেবো, যাতে এটা খুলে না যায়, সেই দিকে কিন্তু এটা একটু হালকাভাবে প্রেস করে দিতে হবে। এবার দেখুন আমার দুটো হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেবো। এদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। কল কড়াইয়ের তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, একটু হালকা গরম করার পরেই কিন্তু এটা ছেড়ে দিতে হবে, কারণ বেশি গরম করলে এটা কী হবে, পুড়ে যাবে। এটা বেশি গরম করা যাবে না। এবার আরও একটা এইভাবে দিলাম। আর মুখগুলো কিন্তু উল্টো দিকে করবেন, মানে সামনের দিকে করে দেবেন না, মানে মোড়া যেই অংশটা সেটা কিন্তু প্রথমে দিয়ে তারপরে ওপরে যে প্লেন অংশটা সেটাই থাকবে। এবার আমি ছান্তার সাহায্যে এটা আস্তে আস্তে করে আমি এখানে দিয়ে দিলাম। এবার ছান্তার সাহায্যে হালকা হালকাভাবে তেলটাকে এদিক ওদিক করে দিতে হবে। তারপরে একটু উল্টে পাল্টে এটা কিছুক্ষণ হালকা একটু লাল লাল হবে তখন কিন্তু তুলে নিতে হবে। আর এটা কিন্তু একদম হালকা হালকাভাবে, মানে একটু মাঝারি আঁচে করলে হয়, একবারে দিলে এটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। ভেতরটাও কিন্তু হওয়া দরকার আছে, কারণ ভেতরে কাঁচা আছে ডিমটা, তো সেইভাবে কিন্তু এটাকে ভাজবেন একদম মাঝারি আঁচে হালকা হালকাভাবে এটাকে হাজ ভাজতে থাকবো আর উল্টে দেবো এইভাবে। আবার দেখালাম কিভাবে আমি কিন্তু উল্টে দিলাম এটা দিয়ে। এবারে আমি কিন্তু ছান্তার সাহায্যে এটাকে উল্টে পাল্টে দেবো। এইভাবে কিন্তু হালকা হালকাভাবে উল্টে পাল্টে দিলেই কী হবে, আর ওপরের দিকটা কখনোই দেবেন না, তাহলে কী হবে খুলে যাবে পুরোটা, ভেতরে আবার তেলটা ঢুকে যাবে। তো এইভাবে করবেন আর ছান্তার সাহায্যে এইভাবে তেল দেবেন, তাহলে কী হবে একটু খুলবে না। এবার এক একটা হয়তো খুলে যেতে পারে সেটা করলে। এবার সবগুলো দেখুন একে একে আমি কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন আমার খুব সুন্দর একদম মোগলাই তৈরি হয়ে গেছে, ছোট্ট ছোট্ট মিনি মোগলাই। এখানে চাইলে আপনারা সুন্দরভাবে আরও অন্য কোনো সবজিও দিতে পারেন, আপনার যেটা পছন্দসই সবজি সেটাও কিন্তু দিয়ে অ্যাড করতে পারেন। যদি দিতে পারেন এখানে বিটও দিতে পারেন কুচিয়ে। তো দেখুন সুন্দরভাবে আমার মোগলাইগুলো তৈরি হয়েছে। এর জন্য খাবার জন্য আমি একটু সস দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু আলুর একটা শুকনো আলুর তরকারি করেছি, মানে আর সেদ্ধ করে আলুই একটা মশলা দিয়ে একটা বানিয়েছিলাম। যেমন মোগলাই দিলে আলুর তরকারি দোকানেও দেয়, এইরকম একটা আলুর তরকারি, তো আমি এটা বানিয়েছিলাম। তরকারিটা আর দেখালাম না আপনাদেরকে। দেখুন সুন্দরভাবে আমার কিন্তু মোগলাই তৈরি হয়ে গেছে। ছোটো ছোটো মিনি মোগলাই বাচ্চাদের দিয়ে দিলে খুব পছন্দ করে, মানে খুব সোনামুখ করে তারা খেয়েও নেবে। এইভাবে একবার বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে। তো আজকের রেসিপিটা যদি কোনো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদেরকে। যদি এইরকম রেসিপি পেতে চান আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখুন এখানে আমি কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা একদম সবজিতে কিন্তু ঠাসা। তো এইভাবে বানিয়ে দেখুন আর আপনারা সবাই মিলে খান। এইরকম একটা যদি ভালো লাগে অতি অবশ্যই ট্রাই করবেন, খুব তাড়াতাড়ি চটজলদি কিন্তু হয়ে যায়। Thanks for watching, tata সবাইকে।